বিএনপির অধিকাংশ নেতাকর্মীকে মনে হয়েছে তারা আসলে জিয়াউর রহমানের রাজনীতির রও বোঝে নাই, including standing committee members. Ziaur রহমানের রাজনীতি করে আপনাদের একটা স্লোগান আছে না, এক জিয়া লোকান্তরে, আপনারা দেন না প্রতিদিন লক্ষ জিয়া? রিয়েলি দ্বিতীয় আর একটা জিয়ার নখের লোক একটা তৈরি হয়েছে আপনাদের দলে, তো এই স্লোগানটা কেন দেন আপনারা? একটা মিথ্যা স্লোগান না যারা এই রাজনীতিটা করেন? আমরা যারা জিয়াউর রহমানকে নিয়ে পড়াশোনা করেছি, আমি তো জিয়ার রাজনীতি করি নাই, কিন্তু আপনারা যারা জিয়ার রাজনীতি করেন, আপনারা যে বলছেন লক্ষ জিয়া লোকান্তরে, কই আসলে জিয়া কোথায়? জিয়া কি চুরি চামারি টাইপের লোক ছিল? লুটপাট, বাটপারি, করাপশন এই টাইপের লোক ছিল? মানুষের হক নষ্ট করে খাওয়া এগুলো করছে? করে নাই তো। তাহলে বিএনপির রাজনীতির এই জায়গাটা দেখেন। দ্বিতীয় একটা স্লোগান আপনারা দেন, আমরা সবাই জিয়া সেনা, এরকম অনেক কিছু বলেন, কিন্তু আসলে কি আমরা আপনারা জিয়া সেনা? জিয়াকে কি আসলে আপনারা বোঝেন, ধারণ করেন? জিয়াউর রহমানকে ধারণ করবার জন্য জিয়াউর রহমান সম্পর্কে যতটুকু পড়াশোনা করা দরকার, এই পড়াশোনা করার লোক তো আমি তো বিএনপিতে দেখি না। তো আপনি বিএনপির কি রাজনীতি করবেন? আপনি বিএনপির মার্কা ইচ্ছা মানে জনপ্রতিনিধি হইতে পারবেন, চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী হইতে পারবেন, কিন্তু আপনি জিয়ার জিয়ার সৈনিক হইতে পারবেন না। তাহলে বিএনপি করা আর জিয়াকে বোঝা এক জিনিস না। এই বাস্তবতাটাই কিন্তু বিএনপির রাজনীতিকে বারবার হোঁচটের মধ্যে ফেলেছে। যারা জিয়াকে না বুঝে বিএনপি করেছে তারা দিন শেষে লুটেরাদের অংশ হবে, অলিগার্কের অংশ হবে, কিন্তু জিয়ার সৈনিক হইতে পারবে না। অতএব যদি সত্যিকারে ওই জিয়াউর রহমানের মতো করে বাংলাদেশটাকে যদি আপনারা বদলে দিতে চান, কদিন পর আপনারা ক্ষমতায় আসবেন, সেটা ডিসেম্বরে হোক আর জুন জুলাইতে হোক, বাংলাদেশে সিম্পলি আর কোনো অপশন নাই পলিটিক্যাল পার্টি আকারে। আপনারা কদিন পরে ক্ষমতায় আসবেন, দেশ জিয়ার মতো চালানোর মতো লোক তো আমি দেখি না। তো বিএনপির এমপি মন্ত্রী যারা হবেন, আমি তো অলমোস্ট সবাইকে চিনি। আপনাদের ক্যাবিনেটে যারা তিরিশ পঞ্চাশ জন মন্ত্রী হবেন, আমি তো সবাইকে চিনি মোটামুটি। আমি জিয়াউর রহমানের ক্যাবিনেটকেও চিনি। বাংলাদেশের পার্লামেন্টারি হিস্ট্রি পড়েছে এবং উনআশির পার্লামেন্ট যদি আপনারা দেখেন, জিয়াউর রহমানের উনআশির পার্লামেন্ট হচ্ছে বাংলাদেশের ইতিহাসে বেস্ট এভার ইলেক্টেড পার্লামেন্ট। এই পার্লামেন্টে দেখেন আন্ডারগ্রাউন্ড পলিটিক্স করছে, নকশালি অস্ত্রধারী রাজনীতিবিদ করেছে। তোহার মতো লোকদেরকে এমপি বানায় নিয়ে আসছে না? তোহার রাজনীতি কি জিয়াউর রহমানের রাজনীতি? সে তো বাম অস্ত্রধারী কোন রাজনীতি জিয়াউর রহমান করে নাই, তাকে আবার এমপি বানায় নিয়ে আসছে। সুরঞ্জিত সেন গুপ্তের রাজনীতির সাথে জিয়াউর রহমানের রাজনীতির র পরিমাণ মিল আছে? সেই লোকটাকে সেই উনআশিতে এমপি বানাইছে না? খানে সবুর মুসলিম লীগের নেতা ছিলেন, খুলনা থেকে এমপি হয়েছেন না, মুক্তিযোদ্ধা, কিন্তু খানে সবুরকে মুসলিম লীগের মানুষ তাকে এমপি বানাইছে। তাহলে দেখেন উনআশির পার্লামেন্টে ব্যারিস্টার মওদুদকে দিয়ে উনি একটা অপোজিশন ককাস করে দিয়েছেন তার ইলেক্টেড এমপিদেরকে দিয়ে, শুধুমাত্র তার সমালোচনা করবার জন্য পার্লামেন্টে, কারণ সাফিসিয়েন্ট মেম্বার অফ পার্লামেন্ট নাই তাকে সমালোচনা করবার জন্য। সে বোধ করেছে যে আমি এত এমপি নিয়ে ক্ষমতায় আছি, কিন্তু যদি আমাকে সমালোচনা না করে তাহলে এই সংসদীয় গণতন্ত্রটা ওয়ার্ক করবে না।
তো সেখানে বিএনপির অন্য দল, বিএনপির সমালোচনা তো দূরের কথা, বিএনপির গ্রুপিং পলিটিক্সের সমালোচনায় তো খুন খারাপি হয়ে যাচ্ছে। তাহলে যারা বিএনপিকে জিয়ার রাজনীতিতে রূপান্তর করতে চায়, তাকে তো দলের ভিতরে জিয়াকে চর্চা করতে হবে, স্লোগানে না, ফেস্টুনে না। আপনারা কি করেছেন? জিয়াকে একটা মাজারে পরিণত করছেন, জিয়াকে একটা মন্দিরে, তারপরে ফেস্টুনের ছবিতে পরিণত করেছেন, কিন্তু জিয়াকে ধারণ করেন না। প্রত্যেকটা ব্যানারে ব্যানারে আমি মাঝে মধ্যে খুঁজে পাই না যে আসলে কে এটা এই পোস্টারটা ছাপাইছে, কার পক্ষ থেকে কারে শুভেচ্ছা দিতেছে, এইটা আমি বুঝে উঠতে পারি না। এত ছবি, আবার উপরে হইলো জিয়ার ছবি। জিয়ার বক্তৃতায় কোনো তোষামোদি শুনছেন কোনোদিন? জিয়াউর রহমানের বক্তব্য শোনেন তো, সাড়ে তিন চার বছরের বক্তব্যের ভিতরে এরে তেল দেওয়া, ওরে তেল দেওয়া, তোষামোদি করা। আপনারা এই তোষামোদি রাজনীতি শিখলেন কোত্থেকে? তাহলে আপনার রাজনীতি তো আমি আমি বিএনপির রাজনীতির ভিতরে আমি তো জিয়াকে খুঁজে পাই না। অথচ জিয়ার রাজনীতিটাই হচ্ছে বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের ভবিষ্যৎ। এবং আমরাও যখন এবি পার্টির পক্ষ থেকে পলিটিক্স করি, আমাদের যখন পলিটিক্যাল ওয়ার্কশপ হয় দলের ভিতরে, আমরা যে যে নেতাদের কেস স্টাডি করি, তার ভিতরে একটা কেস স্টাডি হচ্ছে জিয়াউর রহমানের লাইফ নিয়ে আমরা আলোচনা করি, ওয়াই হি ওয়াজ সাকসেসফুল. কারণ তাকে আমরা বিএনপি আকারে পড়ি না, তাকে দেশের রাষ্ট্রনায়ক আকারে আমরা পড়ি। অতএব সেই জায়গাতে হচ্ছে যারা রূপান্তরিত রাজনীতি করতে চান, সংস্কারের রাজনীতি করতে চান, আপনাদের বত্রিশ দফার মধ্য দিয়ে আপনারা যে সংস্কারের আলাপ আপনাদের দলেও তুলেছেন, আপনাদেরকে আসলে জিয়াউর রহমান ক্যারেক্টারটা ভালো বুঝতে হবে। যদি জিয়াউর রহমানকে আপনারা না বোঝেন, না ধারণ করেন, না না বুঝতে পারেন, তাহলে এই সংস্কারের পলিটিক্স আপনারা বেশি দিন আগায় নিতে পারবেন না। অতএব এইটা বিএনপিকে সিরিয়াসলি মাথায় নিতে হবে যারা বিএনপি লিডারশিপে আছেন, এবং এটা আমরা ফিল করি।